নেই। ফোনেও যা দেখে ওরাও ঢং করে।
বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন?
তোরা তো রাজে
আশা করি সবাই ভালো আছেন। Jayanti's kitchen Hub চ্যানেলে থেকে আমরা প্রথম এই লাইভে এলাম। আমি স্কুল থেকে বাড়ি ফিরে ফিরেছি ফিরেছি আজকে ছিল অঙ্ক পরীক্ষা। অঙ্ক পরীক্ষার পর দিদা বাড়িতে এসেছি এবং এই দিদা বাড়িতে বসে রয়েছি। এ দেখো সবাই, এই যে দিদা রয়েছে বসে, বোন, আর এইখানে মা রয়েছে। সবাই আমার আমাদের দেখতে পাচ্ছেন নাকি একটু বলবেন।
যা
আমাদের আজকে দুপুরে মেনুতে রয়েছে দেখো, প্রথমে রয়েছে কি রয়েছে এটা,
না,
ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে ডাল, আরও আছে ইলিশ বিরিয়ানি হয়েছে, সেটা পরে খাবো।
ভেন্ডি ভাজা, হুম বাহ, হুম,
আর মা চিকেন
আর মাংস হয়েছে, চিকেন,
আর মাংস হয়েছে। তোমরা সবাই শুনতে পেলে, খুবই ভালো লাগছে।
চিকেন হয়েছে, চিকেন।
তুমি একটু বলো কিছু।
নমস্কার, আপনারা ভালো আছেন আশা করি। আমরা এই প্রথমে লাইভে আসলাম। লাইভে এসে কখনো কথা টথা বলিনি, তবে একটু ভুল ত্রুটি হতে পারে, আপনারা সেটা মার্জনা করে নেবেন।
তুই তো বের করতে পারিস,
আমি বের করতে পারি, আমারটা তো হচ্ছে না।
দেখো এই যে চারপাশে এই যে বোন বসে রয়েছে, মিমি হচ্ছে বাথরুমে হয়তো গেছে, এরকম।
তা আমারও তো হচ্ছে না। আমি ওই বাবা আসবে, দিয়ে দেবে, তারপরে করে
কারেন্ট চলে গেছে, এবার অন্ধকারের মধ্যেই আর খেতে হবে।
বলে মা আমাকে খাইয়ে দিচ্ছে।
পিসির দ্বারা হবে।
বেশি খাওয়াচ্ছে না, হবে না, আমি দিয়ে দে চেষ্টা করি।
মা আমাকে খাইয়ে দিচ্ছে,
তুই বস, আস্তে করে বস। কোনো সময় তো বের
খুব সুন্দর হয়েছে, দিদা বানিয়েছে সব রান্না।
অসুন্দর হয়েছে দিদা বানানো খাবার,
অসাধারণ।
দিদা একটু কিছু বলো, কিছু বলো, লাইভে আছে সবাই।
অসুন্দর হয়েছে, মানে সুন্দর হয়নি।
হ্যাঁ, আমাদের বাড়ি আজকে আমার নাতি এসছে, কালকে রাখি পূর্ণিমা, তাই আজকে এসছে। ওর স্কুলে পরীক্ষা ছিল, পরীক্ষার থেকে আমাদের বাড়ি সোজা চলে এসছে। তা কালকে তো ওরা নিরামিষ খায়, তা আজকে একটু আমি রান্না করেছি ইলিশ বিরিয়ানি, চিকেন, তারপরে ভাজা করেছি পাঁচ পদের, ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, তার পটল ভাজা, মাছ ভাজা, আর ইলিশ বিরিয়ানি করেছি, চিকেন করেছি, চাটনি করেছি।
হুম, কি কি করেছো? বাহ,
পাপড় করছি
হ্যাঁ,
তো তোমরা দেখতে পেলে জমে যাচ্ছে একদম। কিন্তু তোমরা, আমি দেখতে পাচ্ছি নয়জন এসেছে। একটু মেসেজ করবেন যে দেখা যাচ্ছে নাকি আমাদের সবাইকে। আশা করি দেখা যাচ্ছে।
কেন দেখা বন্ধুদের তো একটু বোঝাতে হবে।
বোন কি বলছে?
হুম, একত্রিশ জন হয়েছেন।
বন্ধুরা আমার
বোন এসে কথা বল, এদিকে আসো,
বলো, কথা বলো, বল তোমরা কিরকম আছো? সবাই ভালো আছি কিনা
দেখো বোন এসে কথা বলতে চাইছে,
বলো, এখানে বলো, দেখতে
বলো বলো, এখানে বলো, এখানে এখানে
এখানে বল,
পাবে, এখানে বলো, বলো।
বসে বলো, এখানে
আমি কিভাবে বলতে পারবো?
অনেক আন্টিরা আছে, আঙ্কেলরা আছে, বলো বোন।
বলো
আর তো তোমরা সবাই ভালো আছো
বসো,
বলো, কথা বলো।
বলো?
বলো বলো।
হাই, তোমরা সবাই ভালো আছো? আমি হলাম স্নিগ্ধা।
হুম,
তো কোন ক্লাসে পড়ো বলো?
আমি ওয়ানে পড়ি, আমার স্কুল শিশুতীর্থ বিদ্যাপীঠের।
তোমার দুপুরে খাওয়া হয়েছে নাকি বলো?
আমার দুপুরে এখনো খাওয়া হয়নি, আমার মা স্নান করতে গেছে, আমার ঠাম্মি বসে রয়েছে,
আমার পিসি দাদাভাইকে খা।
আর দাদাভাই স্কুল থেকে এসেছে, তাই দিদি দাদাভাইকে পিসি খাইয়ে দিচ্ছে।
দাদাভাইকে পিসি খাইয়ে দিচ্ছে।
তো এতদিন পরই দিদা বাড়িতে এলাম, খুবই মজা লাগছে। এখন আবার একটু কমে গেছে, তেরো জন রয়েছেন।
মজা লাগবে না বন্ধুরা, এখানে তো আমার দাদুভাই আমার সঙ্গে খেলতে খুব ভালোবাসে, মজা তো লাগবেই।
তুই বলিস বন্ধুরা এই করেন সেই করেন, বল বন্ধুরা।
হুম,
মামা এখনো বাড়িতে আসেনি,
আমার বাবা এখনো বাড়িতে আসেনি। আমার বাবা হয় দাদা ভাইয়ের মামা।
তো পিসো পিসো আসেনি, পিসো আসবে।
আমার আমার পিসো আছে, আমার পিসো আসবে পরে। আমার মা স্নান হয়ে যাচ্ছে, আমার ঠাম্মি বসে রয়েছে।
তো অপূর্বই লাগছে খেতে, দেখো খুবই ভালো লাগছে খেতে, খুব সুন্দর হয়েছে।
হয়নি, হচ্ছে না, তুই বের কর। হচ্ছে না তোমার, কি করবো তাহলে আমি না হলে
হুম, তো দেখো এবার আমি ইলিশ মাছের ডাল দিয়ে আমি হচ্ছে খাওয়া শুরু করলাম।
হচ্ছে না।
মা খাই দিচ্ছে আমাকে,
ইলিশ মাছের মাথা দিয়ে ডাল।
মা ইলিশ মাছের মাথা দিয়ে ডাল, দেখেই মনে হচ্ছে ভালোই হবে। তো গরমে, অত্যাধিক গরমে ঘেমেও যাচ্ছি হালকা হালকা। তো আজকের মতো এখানেই ভিডিওটাকে রাখলাম, বন্ধ করলাম।
ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন,
হ্যাঁ, ভালো লাগলে আমাকে বলতে হচ্ছে না, ওই বলে দিচ্ছে সব। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকবেন,
বেলটা বেলটা থাপ্পড় মারবেন।
বেলান বাজিয়ে দেবেন,
বেল আইকনটিতে থাপ্পড় মারবেন। তো আজকের
আর আমার বোন এটা বলছে,
তো আজকের মতো এইটুকুই। আজকে এই এখানেই রাখছি লাইভটা।
যদি ভালো
সবাই
ভালো লাইক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
লাগে আপনারা কমেন্টে বলবেন, আবার লাইভে আসবো। ভালো থাকবেন সবাই, টাটা।
টাটা।
টাটা দিয়ে দাও একটু, দিয়ে দাও একটু।
ও এটা পরে ইয়ে করবো,
তো।
বন্ধ কর।
কি দেবো বলো?
হুম।